ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এক হাজারতম পর্বকে অতিক্রম করে। আপনাদের আনন্দের সঙ্গে জানাই যে গতকাল ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের এক হাজারতম উদযাপন, এটি একটি ব্রত ছিল। সেই ব্রত উদযাপন হয়ে গেল বরানগর মাতৃস্মৃতি মন্দিরে এবং এই উদযাপনের মধ্যে দিয়েই আমরা এগিয়ে পড়লাম বা এগিয়ে গেলাম ভগবানের অসীম কৃপায় আরেকটি ভাব বিনিময় কেন্দ্র, যার নাম আত্মবিকাশ ও বিবেকানন্দ অনুধ্যান কেন্দ্র। সেই কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন গতকাল হয়েছে পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী সত্যপ্রকাশানন্দজি মহারাজের করকমলে, যিনি অধ্যক্ষ শ্রীরামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দির। এবং এই সম্মেলনে উপস্থিত সন্ন্যাসিনী মায়েরা এবং সন্ন্যাসী মহারাজদের ডক্টর সুস্মিতা ঘোষের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। তারা প্রত্যেকেই এই যে বিশেষ মুহূর্তটির সাক্ষী ছিলেন, আপনারা ছিলেন অগণিত ভক্তজন। আপনাদের জানিয়ে রাখা ভালো যে সৎকথায় প্রতিদিনের মনন হয়তো প্রতিদিন নিয়ম করে হয়তো করা সম্ভব হবে না, তবে অবশ্যই সপ্তাহের নির্দিষ্ট কয়েকটি দিনে আমরা এই সৎ কথায় বিভিন্ন আলোকে স্মরণ মননটি করব। স্বামীজি যুব সমাজকে চেয়েছিলেন, সেই যুব সমাজের উদ্দেশ্যেই এই কর্মধারা, সেবামূলক কর্মধারাকে সংগঠিত করার জন্যেই এই বিবেকানন্দ অনুধ্যান কেন্দ্র, যার মধ্যে দিয়ে স্বামীজি চর্চা হবে এবং এই যুব সমাজকে আত্মনির্ভরশীল করাতে হবে। তার জন্যও কিন্তু আমাদের কিছু ট্রেনিংয়ের কথা ভাবা হয়েছে। সেই কর্মসূচি আমরা আগামী দিনেও আপনাদেরকে জানাবো, কিন্তু আপনাদের সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে সর্বতোভাবে, সেটি অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে এবং অন্যান্য দিক থেকে। সর্বোপরি আমাদের প্রথম প্রয়োজন হাওড়া অঞ্চলে, বিশেষ করে হাওড়ার মধ্য হাওড়া অঞ্চলে এক কেউ যদি সহৃদয় ব্যক্তি কোনো জমি বা কোনো বাড়ি বা কোনো ফ্ল্যাট আমাদের ব্যবহারের জন্য একটু দেন। সুতরাং আপনাদের এই সহযোগিতা আমাদের আগামী দিনে পাথেয়। আমরা বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মূলত যুব সমাজের দিকটি প্রতি লক্ষ্য রাখার চেষ্টা করব। সুতরাং কোনো সহৃদয় ব্যক্তি যদি তাদের ফ্ল্যাট বা বাড়ি বা জমি আমাদের ব্যবহার করতে বা কোনোভাবে হস্তান্তর করতে রাজি থাকেন, তাহলে আমরা অবশ্যই এই ট্রাস্টের মাধ্যমে সেটি সুসম্পন্ন করার জন্য চেষ্টা করব। আমাদের দিক থেকে সর্বদা দরজা খোলা রইল আপনাদের সুযোগ্য পরামর্শ, উপদেশ, আর আমাদের ভুল ত্রুটি হলে সর্বদা আমাদের সংশোধনের দায়িত্ব আপনাদের রইল। আমরা আজকে সৎকথায় প্রতিদিনের মননে আরেকটি বিশেষ ঘোষণাও আপনাদের জানাই যে রাধাগোবিন্দ জিউ মন্দির সুখচর, সেখানে যে মা রয়েছেন কৃষ্ণপ্রিয়া মাতাজি, তিনি আমাকে অসম্ভব স্নেহ করেন, ভালোবাসেন। সেই মায়ের আশ্রমেও আগামী দশই ফেব্রুয়ারি উৎসব বিকালবেলা থেকে। যদি সেখানে আপনারা যেতে ইচ্ছুক হন, কোনো আলাদা করে প্রবেশপত্র নেই, কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নামটি পাঠাতে হবে, তবেই আমি ব্যবস্থা করার চেষ্টা করতে পারি, মানে মাকে বলে, যেহেতু ছোট্ট আশ্রম। এইটুকু মুখবন্ধ দরকার ছিল, আশা করি আপনারা সহ্য করবেন। আমরা আজকে স্মরণ করব বিজয়কৃষ্ণ গোস্বামী ঠাকুরকে একবার জিজ্ঞাসা করলেন, ঈশ্বর দর্শন কেমন করে হয়? শ্রী রামকৃষ্ণদেব সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, চিত্তশুদ্ধি না হলে হয় না। কামিনী কাঞ্চনে মন মলিন হয়ে আছে, মনে ময়লা পড়ে আছে, ছুঁচ কাদা দিয়ে ঢাকা থাকলে আর চুম্বক টানে না, মাটি কাদা ধুয়ে ফেললে তখন চুম্বক টানে। মনের ময়লা তেমনি চোখের জলে ধুয়ে ফেলা যায়। হে ঈশ্বর, আর অমন কাজ করব না বলে যদি কেউ অনুতাপে কাঁদে, তাহলে ময়লাটা ধুয়ে যায়। তখন ঈশ্বররূপ চুম্বক পাথর মনরূপ ছুঁচকে টেনে লন, তখন সমাধি হয়, ঈশ্বর দর্শন হয়। কিন্তু হাজার চেষ্টা করো, তাঁর কৃপা না হলে কিচ্ছু হয় না, তাঁর কৃপা না হলে তাঁর দর্শন হয় না। কৃপা কি সহজে হয়? অহংকার একেবারে ত্যাগ করতে হবে। আমি কর্তা এ বোধ থাকলে ঈশ্বর দর্শন হয় না। ভাঁড়ারে একজন আছে, তখন বাড়ির কর্তাকে কেউ যদি বলে, মহাশয় আপনি এসে জিনিস বার করে দিন, তখন কর্তাটি বলেন, ভাঁড়ারে একজন রয়েছেন, আমি আর গিয়ে কি করব। যে নিজে কর্তা হয়ে বসেছে তার হৃদয়ের মধ্যে ঈশ্বর সহজে আসেন না। যদি কেউ সার্জেনকে দেখতে চায় তাহলে তাকে প্রার্থনা করতে হয়, বলতে হয়, সাহেব কৃপা করে একবার আলোটি নিজের মুখের উপর ফিরাও, তোমাকে একবার দেখি। ঈশ্বরকে প্রার্থনা করতে হয়, ঠাকুর কৃপা করে জ্ঞানের আলো তোমার নিজের উপর একবার ধরো, আমি তোমায় দর্শন করি। ঈশ্বরকে প্রার্থনা করতে হয়, ঠাকুর বলছেন তার ওপর এটি আমরা উপনিষদে সেটি পাচ্ছি, কঠ উপনিষদে আছে, না তত্র সূর্য ভাতি না চন্দ্র তারকং নেমা বিদ্যুৎ ভান্তি কুতয় মগ্নি তমেব ভান্তনুমাতি সর্বং তস্য ভাষা সর্বমিদং বিভাতি। বলা হচ্ছে সেই পরমাত্মা ব্রহ্মে সূর্য ন ভাতি স্বতন্ত্র রূপে প্রকাশ পান না, অর্থাৎ ব্রহ্মকে প্রকাশ করেন না। চন্দ্র এবং তারাও তাকে প্রকাশ করেন না। ইমা এই সকল বিদ্যুৎসমূহ তাকে প্রকাশ করে না। এই জাগতিক অগ্নি আর কী রূপে তাকে প্রকাশ করবে? তার দীপ্তিতেই সবকিছু দীপ্যমান প্রকাশমান। পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ বলছেন, ব্রহ্মের উপস্থিতিতে সূর্য দীপ্তি দান করেন না, চন্দ্র তারকা এমনকি বিদ্যুৎও নন। অতএব অগ্নির কা কথা, ব্রহ্মের জ্যোতিতেই সবকিছু জ্যোতির্ময়, তার আলোকেই সবকিছু আলোকিত। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তিনি লিখছেন উপনিষদ ভাবনায়, আত্মা সপ্রকাশ, তাকে সূর্য চন্দ্র তারকা বিদ্যুৎ প্রকাশ করিতে পারে না, অগ্নি আর কি করিবে? সমস্ত জ্যোতির্ময় বস্তু তাহারই জ্যোতিতে উদ্ভাসিত, জগৎ তাহার দীপ্তিতেই দীপ্তিমান। অতুলচন্দ্র ঘোষ, অতুলচন্দ্র সেন তিনি বলছেন, সূর্য চন্দ্র অগ্নি প্রভৃতি জ্যোতিষ্মান বস্তু দ্বারাই জগতের সমস্ত বস্তু প্রকাশিত হয়, কিন্তু ইহারা ব্রহ্মের নিকট নিষ্প্রভ। ইহারা জগতের বস্তু নিচয়কে প্রকাশ করিলেও নিজেদের আত্মভূত ব্রহ্মকে প্রকাশিত করিতে পারে না। তম এব বান্তম অনুভাতি সর্বম। সর্বম বলতে এই চন্দ্র সূর্যাদি জ্যোতিষ্মান বস্তু ব্যতীত আমাদের ইন্দ্রিয় মন বুদ্ধিকেও বোঝাচ্ছে। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে এই আমাদের প্রাকৃত ইন্দ্রিয় মন বুদ্ধির ব্রহ্মকে প্রকাশ করবার শক্তি নাই। ইহাদের বিক্ষোভ এবং মালিন্য দূর হইয়া দর্শনের সমস্ত অন্তরায় অপগত হইলে সাধকের হৃদয়ে ব্রহ্ম সতই প্রকাশিত হন। পূজ্যপাদ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ সুন্দর করে বলছেন, যদি এত ধ্যান বা এত অধ্যাত্ম সাধনই আত্ম উপলব্ধির কারণ হয়, তবে আত্মা তো হয়ে পড়ল কৃতকর্মের ফল, সম্পর্ক জড়িত এবং সীমিত, অতএব অনিত্য। জ্ঞান এবং সচেতনতার একটি ক্ষুদ্র প্রদীপ কি জ্ঞান এবং সচেতনতার অনন্ত আলোককে আলোকিত করতে পারে? পক্ষান্তরে সূর্যই মশালটিকে আলোকিত করে ম্লান করে ফেলে। অর্থাৎ আমাদের বারবার ওইটি মনে রাখতে হবে যে যে সেখানে আত্মায় সূর্যকিরণ দেয় না, চন্দ্রও নয়, নক্ষত্রও নয়, বিদ্যুৎও না, তার আলোকেই এই সমগ্র বিশ্ব আলোকিত।
The sun cannot reveal Brahman, Brahman illuminates the sun, the moon, the stars and lightning. এটি আমাদের সর্বদা মনে রাখতে হবে। অর্থাৎ এই আলোর যতগুলো উৎসস্থল, সূর্য, চন্দ্র, তারকা, বিদ্যুৎ, অগ্নি, সবগুলিকে নিরাকরণ, নিবারণ করে নিভিয়ে ফেলে এ কোন অন্ধকারে ঠেলে দিচ্ছেন উপনিষদ। সেখানে এরা কেউ নভাতি, প্রকাশ পায় না। সেখানে কি আছে? সেই এক মূল মহাপ্রকাশ, যে প্রকাশ পাচ্ছে বলেই তার পিছন পিছন, তারই অনুসরণে, তারই অনুকরণে অনুভাতি সর্বম, সর্বদা প্রকাশ পাচ্ছে। স্বামীজির আরতি স্তবে আমরা পাচ্ছি, নমো নমো প্রভু বাক্য মনাতীত মনবচনৈকাধার জ্যোতির জ্যোতি, অর্থাৎ জ্যোতির জ্যোতি দেদীপ্যমান বলেই অখিল নিখিল জগৎ দীপ্তমান। সূর্য, চন্দ্র, তারা, অগ্নি, হৃদিকন্দর সবই উজ্জ্বল তাঁরই আলোয়, যেহেতু এদের নিজস্ব কোনো জ্যোতি বা পৃথক শক্তি নেই। জগতে প্রকাশ একটি, তা একমাত্র ব্রহ্ম। আলোকময়ের আলোতে সবই আলোকিত। স্বয়ং জ্যোতি ব্রহ্মজ্যোতিতে সকলই তেজময় দীপ্যমান, দ্যুতিময় বিনা সব সবই দ্যুতিহীন। রবীন্দ্রনাথের গানে আমরা পাচ্ছি, আলোয় আলোকময় করে হে এলে আলোর আলো, আমার নয়ন হতে আধার মিলালো মিলালো, সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা, যেদিক পানে নয়ন মেলি ভালো সবই ভালো। ঠাকুর সেই জন্য বলছেন, তাকে লাভ হলে, তাতে সমাধিস্থ হলে জ্ঞান বিচার আর থাকে না। জ্ঞান বিচার আর কতক্ষণ? যতক্ষণ অনেক বলে বোধ হয়, যতক্ষণ জীব জগৎ আমি তুমি এসব বোধ থাকে, যখন ঠিক ঠিক এক গান হয় তখন সব চুপ হয়ে যায়। যেমন ত্রৈলোক্য স্বামী ব্রাহ্মণ ভোজনের সময় দেখনি ঠাকুর উপমা দিচ্ছেন। অর্থাৎ প্রথমটা খুব হইচই, পেট যত ভরে আসছে তত হইচই কমে আসছে। যখন দধি মুন্ডি পড়ল তখন কেবল সুপসাপ, আর কোনো শব্দই নেই। তারপরেই নিদ্রা সমাধি, তখন হইচই আর আদৌ নাই। অর্থাৎ এই ব্রহ্মজ্ঞানের কথা অনেকেই বলে, কিন্তু নিচের জিনিস লয়ে থাকে, ঘর বাড়ি, টাকা, মান, ইন্দ্রিয় সুখ, এইসব। মনুমেন্টের নিচে যতক্ষণ থাকো ততক্ষণ গাড়ি ঘোড়া সাহেব এইসব দেখা যায়, কিন্তু উপরে উঠলে কেবল আকাশ সমুদ্র ধুধু করছে। তখন ঘোড়া বাড়ি গাড়ি মানুষ এসব আর ভালো লাগে না, এসব পিঁপড়ের মতন দেখায়। সেই ব্রহ্মজ্ঞান হলে সংসারাসক্তি, কামিনী কাঞ্চনে উৎসাহ সব চলে যায়, সব শান্তি হয়ে যায়। ঈশ্বরের যত নিকটে আমরা যাব ততই শান্তি। গঙ্গার নিকটে যত আমরা যাব তত শীতল বোধ হবে, স্নান করলে আরও শান্তি। সেজন্য এককে পুঁছে ফেললে শূন্যের কোনো পদার্থই থাকে না। একের পিঠে অনেক শূন্য দিলে সংখ্যা বেড়ে যায়। ওই এককে জানা, আর অন্য কিচ্ছু নেই। ব্রহ্মই শুদ্ধ চৈতন্য, তিনি নির্গুণ নিরাকার, তার কোনো নাম নেই। তিনি এক এবং অদ্বিতীয়, তিনি সব কিছুর উৎস।
এই ব্রহ্মই সকলের নিয়ন্তা। সেজন্য যাজ্ঞবল্ক্য শিষ্যা গার্গীকে বলছেন, এই সূর্য চন্দ্র দুলোক ভূলোক নিমেষ মুহূর্ত অহরাত্র পক্ষ মাস ঋতু সংবৎসর সবই একের শাসনে বিধৃত। বৃহদারণ্যক উপনিষদে আছে, এতস্য বা অক্ষরস্য প্রশাসনে গার্গী সূর্যচন্দ্র মসু বিধৃত তিষ্ঠত। এটি আমাদের বারবার মনে রাখতে হবে। এই ব্রহ্মই স্বয়ং প্রকাশ, শতপ্রকাশ, আপনাতে আপনি সে মহিমনি, আপন মহিমায় প্রতিষ্ঠিত, অদ্বিতীয় একক। ইনি ছাড়া সবাই পরের উপর নির্ভরশীল। সেই অনন্যই আলোর আলো, জ্যোতিষাম জ্যোতি। ব্যাপ্তি এবং নির্লিপ্তি এই দুই পরস্পর বিরোধী বিভাগ দিয়ে সৃষ্টির সঙ্গে সম্বন্ধযুক্ত হয়ে নিত্য বিরাজিত। একেরই নিত্যতা, বহুর অনিত্যতা। ধরা দেবেন বলেই তিনি সৃষ্টিতে বহু হয়ে প্রবিষ্ট হয়েছেন। তাই নিজের মধ্যে এবং সব কিছুর মধ্যে তাকে দেখাই হচ্ছে প্রকৃত দেখা। এইটি উপনিষদ আমাদের বারবার স্মরণ করে দিয়েছে, বলেছে। সেজন্য এই কৃপাটি চাই ঠাকুর, ওই জন্যে বারবার বলছেন, কৃপা ছাড়া, চিত্তশুদ্ধি ছাড়া, অহংকার ত্যাগ ছাড়া ভগবান লাভ হয় না, ঈশ্বর দর্শন হয় না। বহু সাধকরা এইটি ধ্যান জপ সাধন ভজন করছেন এবং সেই উপলব্ধিতে মগ্ন হয়ে থাকছেন। মনে রাখতে হবে, সব জ্যোতির্ময় বস্তু একমাত্র তাঁরই জ্যোতিতে উদ্ভাসিত। সেই জ্যোতি, সেই আলোক তাকে প্রাপ্ত। তমেব বান্তমনুভাতি সর্বং তস্য বাসা সর্বমিদং বিভাতি। তস্য ভাষা মানে তাঁর দীপ্তিতেই সব কিছু দীপ্যমান, প্রকাশমান। এই তাঁর দীপ্তিটি চাই, সেটি যেন আমরা বুঝতে পারি এইটি। সেজন্য ওই সমস্ত জ্যোতিষস্বরূপ সব প্রকাশ ব্রহ্ম থেকেই লব্ধ। এইটি আমাদের বারবার অনুভব করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.